নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আমি আপনাদের জন্য আরেকটা রান্না নিয়ে এসেছি, আশা করি ভালো লাগবে। আজকে আমি করবো বন্ধুরা এই যে কচু দিয়ে এই ইলিশ মাছ করব। তো সঙ্গে থাকবেন বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কচু আর ইলিশ মাছ তো বাঙালিদের এমনি ফেভারিট, এর সঙ্গে আজকে একদম খাওয়া দাওয়া জমে যাবে। তো কচুটা আমি কেটে নিই। যে কচুটা আমার কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নিয়েছি। আমি কচুটাই কুকারে করে একটা সিটি লাগিয়ে নেব। বন্ধুরা একটু সিদ্ধ করে নেব কচুটা। আর এই কচুগুলো বন্ধুরা খেতে খুবই ভালো লাগে, খুব টেস্টি লাগে। এটাই আমি বেশি মশলা দেবো না, শুধু একটু ধনে আর জিরে ভেজে গুঁড়ো করে সেটাই দেবো, তাছাড়া কোনো মশলা দেবো না। বন্ধুরা কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমার এই যে কচু সিদ্ধটা হয়ে গেছে। আমি মাছটাতে নুন হলুদ মেখে নেব। আর বন্ধুরা এই মাছটা না বেশি ভাজবো না, হালকাই ভাজবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। পেটের মাছ বন্ধুরা, আর একদম তেল ভর্তি মাছটাতে। সাদা ইলিশ মাছ কাটার সময় বন্ধুরা বোঝা যায়, সাদা যদি পিস হয় তাহলে বুঝবেন যে ওই মাছটাতে খুব তেল হবে। তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা তরকারিটা তো বেশি, শুধু একটুখানি আদা ফোড়ন দেবো। তো আমি আদাটা ঘষে নেবো। মাছের তেল হলে পরে তখন মাছটা কিন্তু বন্ধুরা বেশি ফোটে, খাস করে ইলিশ মাছ। দেখেন কতটুকু তেল দিয়েছে, কতটা তেল বেরিয়েছে।
আর এবারে এই যে একটুখানি আদা বন্ধুরা, একটুখানি আদা ঘষে নেব। আদা ফোড়ন দিলে যে কোনো সবজিতে আদা ফোড়ন দিলে কিন্তু স্বাদ বেড়ে যায়। তো আপনারা যেরই তরকারি রান্না করবেন না কেন একটুখানি আদা ফোড়ন দিয়ে দেবেন, স্বাদ বেড়ে যাবে। মাছটা আর ভাজবো না, আগেই বলেছিলাম মাছটা হালকা ভাজবো, কেন কি তরকারির মাছ বেশি ভাজলে পরে এরা স্বাদ থাকবে না। দেখেন ভাজা মাছ খান, তার একটা কিন্তু বন্ধুরা আলাদা স্বাদ। আর তরকারি যখনই রান্না করবেন ইলিশ মাছ দিয়ে, তাহলে কি কাঁচা ইলিশের তো একটা স্বাদ আলাদা থাকেই। তো বন্ধুরা আমি এবার তরকারিটা বসাবো। এই তেলেই বন্ধুরা বসিয়ে দেবো। দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো বন্ধুরা, আর এদিকে দিয়ে দেবো গোটা জিরা। এবারে দিয়ে দেবো বন্ধুরা এই যে আদাটা ঘষে রেখেছি, আদাটা দিয়ে দেবো। এবার আমি কচুটা ঢেলে দেবো বন্ধুরা। এইসব তরকারির, এইগুলো হচ্ছে বন্ধুরা দেশি তরকারি, এইসব তরকারির একটা স্বাদই আলাদা। আজকালের বাচ্চারা তো কচু টচু এসব কিছুই পছন্দ করে না। বন্ধুরা দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ, আর এখানে সামান্য একটু এই যে ধনে গুঁড়ো দেবো বাস। আমি ভাজা মশলাও দেবো বন্ধুরা, ধনে জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখে দিই, তো সেটাও দেবো লাস্টে। আর এই যে বন্ধুরা আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সম্পূর্ণ তরকারিটা কাঁচা লঙ্কাই রান্না হবে। এটাতে আমি গুঁড়ো লঙ্কা ইউজ করব না, না লঙ্কা বাটা ইউজ করব, শুকনো লঙ্কা বাটা, না গুঁড়ো লঙ্কা দেবো। আমি এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। কচুটা বন্ধুরা সিদ্ধ কচু, তা সত্ত্বেও আমি আর একটু ঢাকা দিয়ে দেবো তরকারিটা।
বন্ধুরা দেখেন কি সুন্দর কালার হয়ে গেছে, ঠিক আছে? কাঁচা লঙ্কার আর বন্ধুরা কাঁচা লঙ্কা দিয়ে রান্নার দেখেন কচুগুলো কি সুন্দর মোমের মতো গলে গেছে। যেগুলো বন্ধুরা পিছনের দিকে হয় না, গোড়ার দিকে, ওই কচুগুলো একটু তো টাইট থাকেই। আমি এবার বন্ধুরা মাছগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা এটাতে বলেছিলাম না একটুখানি ভাজা মশলা দেবো। এই যে বন্ধুরা একটুখানি ভাজা মশলা রয়েছে, এটা দিয়ে দেবো। এই যে ভাজা মশলাটা না বন্ধুরা, এতেই তরকারিটা স্বাদ বাড়িয়ে তুলবে। বন্ধুরা এই দেখেন তরকারিটা কি সুন্দর কালার এসে গেছে। তরকারিটা আমার হয়ে গেছে বন্ধুরা। এইটুকু ঝোল রাখবো, কচুর সবজি তো, পরে আবার ঝোলটা একটু টেনে যায়, তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা এই যে কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে হয়ে গেছে আমার তরকারিটা। তা আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। আর এই এত সুস্বাদু তরকারি মানে না খেলে বুঝবেন না আপনারা। একবার জরুর ট্রাই করবেন কচু দিয়ে। এই সময় তো কচু পাওয়া যায় বেশ ভালোই, মান কচু দিয়েও ভালো লাগে, আর যে কচুটা আমি বললাম ওই কচুটা দিয়েও ভালো লাগে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।